যে ভায়োলেন্স ফরবিডেন, হারাম। মতভেদ থাকতে পারে, রাজনৈতিক দার্শনিক আপনার মত পার্থক্য হইতেই পারে, ডিবেট হইতে পারে, কিন্তু ভায়োলেন্ট অ্যাক্টিভিটিস আমরা কখনো অ্যাডপ্ট করি না। হ্যাঁ, আমরা এরকম দল না, তাহলে আমাদের উপর কেন এই বৈষম্যটা করা হচ্ছে? আমরা তো অভিনন্দন জানিয়েছি সরকারকে, খুব দ্রুততার সাথে তারা জামাত ইসলামের ব্যানিংটা উঠিয়ে দিয়েছে, যেটা ছিল প্রজ্ঞাপনের দ্বারা করেছিল। আমাদেরটা তো মিয়ার প্রেস নোট। আমরা যদি বলি জুলুম হাসিনা সরকারের ফ্যাসিজমের প্রথম ভিকটিম ছিলাম আমরা হিযবুত তাহরীর, কারণ প্রথম আমাদেরকে নিষেধ করতে হয়, আমাদের অফিস ভাঙা হয়, তালা দেওয়া হয়। এর পরবর্তীতে বিএনপির অফিসে তালা দেওয়া হয়। এরপর আপনারা কথা বলতে পারেন নাই, অন্যান্য কোনো রাজনৈতিক দল, কোনো ব্যক্তি সাহসের সাথে কথা বলতে পারে নাই, কিন্তু আমরা কথা বলে গিয়েছিলাম। হাজারের কাছাকাছি হবে আমাদের ভাই জেল খেটেছে, ছাত্রত্ব নষ্ট হয়েছে, যারা চাকরি করতেন তাদের ক্যারিয়ার ডিস্ট্রয় হয়ে গেছে, কিন্তু তারপরও আমরা পিছপা হয় নাই। আমরা পনেরো বছর যাবত এই জুলুমের এগেনস্টে আমরা প্রতিবাদ করেছি।